Hello friends, hope you are doing well wherever you are right now. বিচার বা Judgment বা মতামত, Opinion, কোনো ব্যক্তি বা কোনো বস্তু, কোনো উদ্ভিদ বা কোনো পরিস্থিতি সম্পর্কে আমাদের যে মূল্যায়ন বা বিচার করি বা বিশ্লেষণ করার চেষ্টা করি বা দেখার চেষ্টা করি, এবং আমরা ভালো বা মন্দ, নৈতিক বা অনৈতিক, অধার্মিক বা ধর্মীয় বা ধার্মিক, পাপ পুণ্য, ন্যায় অন্যায়, আমরা কিন্তু একটি মতামত তৈরি করার চেষ্টা করি এবং আমার আমরা সেখানে আমরা একটি মত দিই, একটি রায় দিই, একটা বিচার তৈরি করি। প্রশ্ন হচ্ছে, কে ঠিক, কে ভুল, কে সামাজিক, কে অসামাজিক, কে নৈতিক, কে অপবিত্র, কে অনৈতিক, কে পজিটিভ এবং নেগেটিভ। তো তেমনই মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী এমনই একজন ভারতীয় ঐতিহাসিক চরিত্র যার জীবনের ওপরে একশোটি খণ্ড অর্থাৎ হান্ড্রেড ভলিউমস বই কিন্তু আছে আমাদের ভারতীয় ঐতিহাসিক আর্কাইভে। সেই একশোটি খণ্ডকে কেউ যদি পড়েন বা মূল্যায়ন করেন, গান্ধীজির পক্ষে বলবেন না বিপক্ষে বলবেন, গান্ধীজি ভালো ছিলেন না খারাপ, আপনি পজিটিভও বলতে পারবেন, নেগেটিভও বলতে পারবেন, নির্ভর করছে আপনি কিভাবে ওনাকে দেখছেন। ঠিক তেমনি সমাজে কোটি কোটি মানুষ, কোটি কোটি তার কার্যাবলী, কোটি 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 রকমের ব্যবহার, আচার আচরণ, কার্যাবলী, এবং আমরা সাধারণ মানুষ বা শিক্ষিত অশিক্ষিত, তিনি হাই প্রোফাইল কোনো এমপ্লয়ি হতে পারেন বা বিজনেসম্যান হতে পারেন, যে কর্মক্ষেত্রেরই হোক না কেন, আমরা খুব দ্রুত রাশ Judgment <clears throat> তৈরি করি এবং খুব দ্রুত একটি রায় দিই, ভার্ডিক্ট। এই রায় বা মতামত কতদূর সত্য, কতদূর যৌক্তিকভাবে গ্রহণযোগ্য, তার আমরা এখানে একটি ক্ষুদ্র সংক্ষিপ্ত দার্শনিক এবং মনস্তাত্ত্বিক তদন্ত করব। কোনো কিছুকে আমরা খারাপ বলছি বা ভালো বলছি কিসের ওপরে ভিত্তি করে? প্রথম প্রশ্ন, কিসের ওপরে ভিত্তি করে আমরা কোনো জিনিসকে ব্যাড বা গুড, মোরাল বা ইমোরাল স্যাক্রেড বা হোলি বা আনহোলি বলছি, সিনফুল বা ভার্চুয়াস বলছি, তা নির্ভর করছে কয়েকটি জিনিসের ওপরে। নাম্বার ওয়ান হচ্ছে ফ্রেম অফ রেফারেন্স, অর্থাৎ আপনি কোন আঙ্গিক থেকে বা কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন সেটিকে ফ্রেম অফ রেফারেন্স বা perspective, number one. Number two, আপনার শিক্ষা, আপনার স্কুলিং, আপনার এডুকেশন, আপনার অভিজ্ঞতা, আপনার বড় হওয়া, আপনার লালন পালন কোথায় হয়েছে, কোন পরিবেশে হয়েছে, কোন পরিবারে হয়েছে, কোন মহলে হয়েছে, কিভাবে আপনি শৈশব থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়ে হতে হতে কিভাবে আপনি জগৎ দেখতে দেখতে বড় হলেন, তার উপর এতগুলো জিনিস নির্ভর করছে মানুষের বিচার বা দৃষ্টিভঙ্গি বা মতামত কিভাবে তৈরি হবে, কেমন হবে, এগুলোর উপরে। এসব হচ্ছে ফ্যাক্টরস। এবার <clears throat> কথা হচ্ছে যে আমি কোনো জিনিসকে ব্যাড বা গুড বলবো, সেটা আমি কি নিরপেক্ষভাবে বলছি, অর্থাৎ অবজেক্টিভলি বা ইম্পার্সিয়ালি না পার্সিয়ালি না সাবজেক্টিভলি? ম্যাক্সিমাম নিরানব্বই পয়েন্ট নাইন নাইন মতামত মানুষের হচ্ছে ভ্রম বা মিথ্যা বা ত্রুটিপূর্ণ। কেন? কারণ প্রত্যেক ব্যক্তি প্রত্যেক ব্যক্তি বিচার করেন বা মতামত দেন তার নিজস্ব বায়াসেস, প্রিজুডিসেস, চয়েসেস, লাইকস এবং ডিসলাইকসের উপরে ভিত্তি করে। অর্থাৎ উনি কি পছন্দ করেন, উনি কি, উনার জীবনের স্বাদ কেমন, টেস্ট, উনি কোন কোন জিনিসগুলো ব্যক্তিগতভাবে পছন্দ করেন এবং ব্যক্তিগতভাবে অপছন্দ করেন, তার উপরে সম্পূর্ণ ভিত্তি করে তিনি কিন্তু রায় দেন বা বিচার দেন বা বলেন যে এটা এরকম বা সেটা সেই রকম। অর্থাৎ তার নিজের সুবিধার্থে, অর্থাৎ নিজের একটি জগৎ আছে, ওনার একটি খুব কমফোর্টেবল জোন আছে, একটি আরামদায়ক জোন, যে জোনে আছে ওনার নিজস্ব <clears throat> পছন্দ অপছন্দ। অর্থাৎ তিনি কিন্তু অবজেক্টিভ অবজারভার নন, অর্থাৎ নিরপেক্ষ দ্রষ্টা কিন্তু নন তিনি, তিনি হচ্ছেন সাবজেক্টিভ অবজারভার, অর্থাৎ পার্সোনাল অবজারভার। তিনি নিজের মতো করে সত্য খুঁজেন, তিনি যে সত্যে বিশ্বাসী সেই সত্যে, সত্যের পক্ষে তিনি সমস্ত ইনফরমেশন, ডেটা, অভিজ্ঞতা তিনি কিন্তু জোগাড় করেন এবং সেইভাবে তিনি কনস্ট্রাক্ট করেন, অর্থাৎ তৈরি করেন বা নির্মাণ করেন তার সত্য।
তো তার সত্য তো তার সত্য, তার সুবিধার জন্য সেলফিশ অবজারভেশন, অর্থাৎ সেলফিশ মতামত, সেলফিশ রায়। তিনি কি করে তিনি সত্য কথা বলবেন বা সৎ কথা বলবেন? কারণ তার অবজারভেশন, তার পর্যবেক্ষণ, সেটা গডকে নিয়ে হতে পারে, রাজনীতি নিয়ে হতে পারে, সমাজ সংস্কৃতি নিয়ে হতে পারে, ব্যক্তি নিয়ে হতে পারে। তার রায় বা Opinion সম্পূর্ণটাই হচ্ছে তার স্বার্থপর, তার অহংকারী, তার নিজের সুবিধার্থে যেসব ইনফরমেশনগুলো দরকার, যেসব নলেজগুলো প্রয়োজন, যেসব এক্সপিরিয়েন্সগুলো প্রয়োজন, যাতে সে তার মতামতকে প্রতিষ্ঠিত করতে পারে। অর্থাৎ একজন যদি নাস্তিক হয়, উদাহরণস্বরূপ নাস্তিক ব্যক্তি কিন্তু সেই সব ইনফরমেশন জীবনের জোগাড় করবেন বা অভিজ্ঞতা বা সেইভাবে জগৎকে দেখবেন, অর্থাৎ গডহীনভাবে, অর্থাৎ গডলেস জগৎ হিসাবে তিনি দেখবেন, কারণ তিনি already biased and prejudice again against God. অর্থাৎ তিনি যেহেতু আগে থেকেই গডের বিরুদ্ধে তিনি, তাই তিনি তিনি গডের বিরুদ্ধে সত্য খুঁজবেন এবং যেগুলো গডের পক্ষে, অর্থাৎ গড থাকার সম্ভাবনা আছে এইরকম যদি ইনফরমেশন সে পায়, সে কিন্তু ডেলিবারেটলি, ইন্টেনশনালি কিন্তু সেগুলোকে অ্যাভয়েড করবেন। ফলে তিনি কিন্তু ওয়ান সাইডেড তদন্ত করে একটি ওনার সুবিধার্থে, ওনার দৃষ্টিভঙ্গিতে যেগুলো ওনাকে আরাম দেয়, কমফোর্ট করে, কনসোল করে, তার ভাবতে ভালো লাগে, সেই অনুযায়ী সে জগৎ তৈরি করবে। তেমনই হচ্ছে একজন আস্তিকও। একজন আস্তিক অর্থাৎ থিস্ট বা বিলিভার সেইভাবে জগৎকে তিনি দেখবেন যে জগতে তিনি অলরেডি বিশ্বাস করেন, অর্থাৎ তিনিও কিন্তু বায়াসড বা প্রিজুডিস, অর্থাৎ তার চয়েসেস, লাইকস এবং ডিসলাইকস তার ব্যক্তিগত, সেহেতু সেই সব ইনফরমেশন তিনি জোগাড় করবেন যেভাবে একজন নাস্তিক করছেন। কিন্তু ঠিক তেমনি একজন বামপন্থী, একজন ডানপন্থী তার জগতে, তেমনই পরিবারের সদস্য হচ্ছে husband, wife, sister, brother, fathers থেকে শুরু করে পরিবার যা দিয়ে তৈরি হয়, নির্মাণ হয়, তেমনি টিচার, তেমনি সমস্ত প্রফেশনাল ব্যক্তিত্বটা, অর্থাৎ তার নিজের নিজের সুবিধার্থে, নিজের নিজের স্বার্থের উদ্দেশ্যে, নিজের নিজের আরামের উদ্দেশ্যে যেসব ইনফরমেশন, যেসব ভিউজ, যেসব ওপিনিয়ন্স প্রয়োজন তিনি সেগুলো নেবেন, আর যেগুলো কন্ট্রাডিক্ট করবে অর্থাৎ অপোজ করবে তার ভিউকে, সেগুলো তিনি কিন্তু অ্যাভয়েড করে যাবেন ডেলিবারেটলি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কেন এটা হয়, কারণ এটা হচ্ছে ব্যক্তি সত্য, অর্থাৎ আমাদের স্বার্থের সঙ্গে জড়িত। যেমন ধরুন একটি উদাহরণ দিই, এখানে ধরুন কয়েকটি গাছ আছে, এখানে কয়েকটি গাছ আছে, তো দেখা যাচ্ছে কোন একটি বিশেষ ফুলকে আমার ভালো লাগে, আর আর কিছু গাছ আছে যেখানে ফুল হয়নি, সেই গাছগুলো আমার কিন্তু পছন্দের নয়, সেই গাছগুলো নিয়ে আমি কবিতা লিখি না, সেই গাছগুলো নিয়ে আমি আলোচনা করি না, সেই গাছগুলো নিয়ে আমি রিসার্চ করি না, কারণ সেগুলো আমার মতে ভালো গাছ নয়। অর্থাৎ ক্যাকটাস, কাঁটা গাছ উপড়ে ফেলাই ভালো টব থেকে, সব জঞ্জাল বলে আমি ফেলে দিচ্ছি। কেন? কাঁটা গাছ কি অপরাধ করেছে আমার যে আমাকে তাকে তুলতে হলো? আর এবং গোলাপ ফুল থেকে গেল, কারণ আমার সুবিধা। সেই আমি স্বার্থপর, যেহেতু দ্রষ্টা, স্বার্থপর সেলফিশ ব্যক্তিত্ব আমি, সেহেতু গোলাপ যেহেতু more aesthetically pleasant to the eyes, অর্থাৎ চোখের কাছে, আমাদের ইন্দ্রিয়ের কাছে খুব মনোরম দেখতে, খুব বিউটিফুল নান্দনিকভাবে, তাই আমি গোলাপকে বলছি খুব সুন্দর তুমি, তুমি অপরূপা, তুমি এই, তুমি সেই। আমি কবিতা লিখতে শুরু করলাম, আমি প্রবন্ধ রচনা করতে শুরু করলাম, কিন্তু ক্যাকটাস গাছকে বললাম ভালো নয়, কারণ এখানে ফ্রুটস নেই, ফল নেই, দেখতে ভালো নয়। তাহলে আমি তাহলে ক্যাকটাস গাছ বা গোলাপ, তারা কিন্তু অবজেক্টিভ জগতে, অর্থাৎ তাদের নিজস্ব জগতে কিন্তু তারা কিন্তু ভালো, তাদের জগতে তারা কিন্তু ওকে, নর্মাল আছে। কিন্তু আমার অবজারভেশন কিসের উপর ডিপেন্ড করছে? আমার চয়েসেস, আমার ভালো লাগা। তাহলে কি আমি অবজেক্টিভ ট্রুথ দেখতে পাচ্ছি? আমি কি ইম্পার্সিয়াল? মোটেই নয়। আমি কি সৎ? মোটেই নয়। আমি কি সত্যবাদী? মোটেই নয়। কারণ আমি যা কিছু দেখছি তা কিছু কিন্তু আমার সুবিধার জন্য। আমি দেশের বা দশের বা এই মহাবিশ্বের নিজস্ব জগতের আঙ্গিক থেকে দেখছি না কোনো কিছুকে, আমি দেখছি আমার আঙ্গিক থেকে, আমার সুবিধা কোনটা, আমার কোন ধর্মটা সুবিধা, সেই ধর্মতে আমি যাব। সেই ধর্মতে আমি গেলে যেহেতু আমি সান্ত্বনা পাই, তাই এই ধর্ম আমি পালন করি, এ বি সি ডি। অন্য ধর্মগুলো আমার কাছে ভালো নয়, খারাপ, তাই সেগুলোর বিরুদ্ধে আমি অনেক মতামত রাখি, বিচার দিই, আমার পছন্দ নয় সেগুলো। তাহলে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটি ভিউ হচ্ছে নিজস্ব এবং স্বার্থপর এবং ইগো দ্বারা ড্রিভেন, অর্থাৎ অহমিকা থাকে সেখানে। তাহলে কোনো মানুষের মতামত কিভাবে আপনাকে এফেক্ট করতে পারে, সেটা পজিটিভ হতে পারে, নেগেটিভ। আপনি আমার সম্পর্কে প্রশংসাও করতে পারেন, নিন্দাও করতে পারেন, কিন্তু দুটোই আমি নেব না, অর্থাৎ কোনোটাই আমি নেব না। কারণ দুটোই আপনি যে প্রশংসা করছেন তার মানে নিশ্চয়ই আপনি আমার কাছ থেকে কিছু সুবিধা পাচ্ছেন বলে বলছেন যে লোকটি ভালো, এই লোকটি খারাপ, ব্যাড। কেন? কারণ এই লোকটির কাছ থেকে এই এই অসুবিধা হচ্ছে, তাই লোকটি খারাপ। তাহলে আপনার প্রত্যেকটি রায়, Judgment, Opinion হচ্ছে কি টোটালি স্বার্থপর, সেলফিশ, ইগোসেন্ট্রিক। তাই আপনি যার সম্পর্কেই মতামত দেন বা যার সম্পর্কেই যাই মূল্যায়ন করেন, তা হচ্ছে টোটালি আপনার ব্যক্তিগত স্বার্থের জন্য।
তাহলে এই যে মানুষ, কোটি কোটি মানুষ বিভিন্ন পরিবার, সমাজ, প্রতিবেশী, কর্মক্ষেত্রে, বিভিন্ন মহলে যে অন্যান্য ব্যক্তিদের মতামতের দ্বারা প্রভাবিত হন, কেউ রেগে যান, কেউ মন খারাপ করেন, কেউ আবার খুব খুশি হন যে হ্যাঁ তুমি তো ভালো লোক, তুমি তো এই, তুমি তো বাবা হিসাবে ভালো, তুমি তো শিক্ষক হিসাবে ভালো, তুমি তো একজন প্রতিবেশী হিসাবে ভালো, তুমি গায়ের মোড়ল, তুমি এই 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 এই। তাহলে আমি যখন কাউকে ভালো বলছি তার মানে জানতে হবে যে আমি সেখান থেকে কিছু বেনিফিটস অবশ্যই পাচ্ছি, তার মানে আমি টোটালি সেলফিশ। তো কারো মতামত আপনি কেন নেবেন? আমি পৃথিবীতে এখন কারো মতামত নিই না। তিনি হতে পারেন বিশাল দার্শনিক বা কোনো বিশাল ধর্মীয় নির্মাতা, বা তিনি হতে পারেন বিশাল কোনো চিন্তাবিদ, কবি, লেখক, সাহিত্যিক, মনস্তত্ত্ববিদ। আমি নিই না কেন মতামত? কারণ এই মতামত সম্পূর্ণটাই হচ্ছে ফলটি, ত্রুটিপূর্ণ। প্রত্যেকের নিজের নিজের মতামত নিজের নিজের সুবিধার জন্য তৈরি করা। তাহলে কে পারবে সঠিক মতামত দিতে এবং টোটালি নিরপেক্ষ হতে, অর্থাৎ অবজেক্টিভ হতে বা ইম্পার্সিয়াল হতে? যিনি টোটালি সৎ, অনেস্ট, হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট যিনি, এক। দ্বিতীয়, যিনি হান্ড্রেড পার্সেন্ট ট্রুথফুল, অর্থাৎ তিনি চরম সত্যবাদী, চরম সত্যবাদী। দ্বিতীয় চরম সৎ। তৃতীয় ভেরি ওয়াইজ, অর্থাৎ প্রচণ্ড জ্ঞানী, থার্ড। আর ফোর্থ হচ্ছে যিনি প্রচণ্ড নির্ভীক, অর্থাৎ পৃথিবীর কোনো মতামত তো দূরেই থাক, পৃথিবীতে কোনো কিছুকেই সে ভয় পায় না। চারটি গুণাবলী, এই অ্যাট্রিবিউট যার মধ্যে আছে, তিনি কিন্তু যে মতামত দেবে সেটি কিন্তু সত্য হবেই এবং নিরপেক্ষ যেহেতু, সেহেতু সেটি কিন্তু ট্রু, টোটালি ট্রু। এই কারণে যেহেতু তিনি চারটি গুণাবলীর দ্বারা তিনি সমস্ত কিছুকে মূল্যায়ন করেন। এক হচ্ছে honesty, totally honest, total honesty. Second হচ্ছে টোটাল ট্রুথফুলনেস, সত্য। থার্ড হচ্ছে pure knowledge, not pseudo knowledge, ছদ্ম জ্ঞান নয়, যে জ্ঞান দেখতে জ্ঞানের মতো কিন্তু জ্ঞান নয়, সেটা ভ্রম। সিডো নলেজ থেকে বেরোতে হবে, অর্থাৎ পিওর নলেজ। আর ফোর্থ হচ্ছে ফিয়ারলেসনেস, অর্থাৎ নির্ভীকতা, অর্থাৎ আপনি কাউকে কোনো কিছুকে ভয় পান না, যেহেতু আপনার নীতি হচ্ছে জীবনের এই চারটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। এমন ব্যক্তিত্ব যদি মতামত দেয় তাহলে সেটি কিন্তু সত্য হতে বাধ্য। আর বাকি এই যে ছশো কোটি মানুষ দেখছেন, একবারে বটম থেকে একবার টপ স্টেজ পর্যন্ত হায়ার আর কি। এ বাকি মতামত হচ্ছে কিন্তু সব বায়াসড, প্রিজুডিসড, সেলফিশ, ইগোসেন্ট্রিক, অর্থাৎ সম্পূর্ণ সেলফ মোটিভেটেড, অর্থাৎ নিজের সুবিধার্থে তারা কিন্তু মতামত দেয়। তাই কারো মতামত নেবেন না, কারো মতের দ্বারা বিচলিত হবেন না, কারো মতের দ্বারা খুশিও হবেন না। অর্থাৎ প্রশংসাও কিন্তু ছলনাময়ী, প্রশংসাও ক্ষতিকারক, কারণ সেই প্রশংসা আসছে কিন্তু সেই স্বার্থপর ব্যক্তির কাছ থেকেই। নিন্দাও ক্ষতিকারক, তাই প্রশংসা।